আসসালামু আলাইকুম। গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালার, নিউ মডেল গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা যে ড্রাইভারের সিট, ব্যাক গিয়ার, meter set, গাড়ির তেলের ট্যাঙ্কি, ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনের। গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যে গ্যাস সিলিন্ডার, ব্রেক লাইট থেকে বাদাইনি, একেবারে কমপ্লিট গাড়ি, একদম নতুন গাড়ির কোয়ালিটিকে আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা গ্যাস খরচও একদম কম। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আসসালামু আলাইকুম।